শুভ নববর্ষ গাইস, I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের নববর্ষটা ভীষণ ভালো কেটেছে, আমারও খুব ভালো কেটেছে। তো তোমাদের দাদা ভাই হচ্ছে জামশেদপুর গেছিলো সাত দিনের জন্য, সেখান থেকে অনেকগুলো জামা কাপড় করে এনেছে, সেগুলো দেখি সকালে উঠে শাশুমা সুন্দর করে কেচে দিয়েছে। তাই আমি ভাবলাম যাই আমি, উনি তো কেচে দিয়েছে, আমি মেলে আসি, এই কাজটা আমি করি। তাই আমি চলে গেছি সকাল সকাল কাজ করতে, ছাদের মধ্যে এক বালতি কাপড় মেলতে। দেন ছাদ থেকে নেমে এসে যেটা আমার প্রত্যেক দিনের ডেলি রুটিন, থাইরয়েডের ওষুধটা খালি পেটে খেতে হয়, সেটা খেয়ে নিলাম। আর তারপর যেটা আমি খাই, ওষুধ খেয়ে কিছুক্ষণ পরেই লিকার চা, আর তার সাথে হচ্ছে একটু শুকনো মুড়ি, তো সেটা খাচ্ছিলাম। আর এখানে আমার কুটুকুটুটা ঘুমোচ্ছে, আর ওর বাবা সবে উঠলো ঘুম থেকে। আর তারপরে এই দেখো নববর্ষের আমার পূজানের কতগুলো জামা হয়েছে, সতেরোটা না আঠেরোটা, কি ভাল লাগছিল। আর এখানে হচ্ছে তারপরে সোজা লাঞ্চে চলে গেছিলাম, তারপর আর কিছু শ্যুট করা হয়নি কারণ অনেক কাজ ছিল সেদিন, নববর্ষ বলে কথা, পুজো ছিল, অনেক রকমের রান্না ছিল, তো শ্যুট করা হয়নি। এই যে আমাদের আজকে লাঞ্চে এগুলো হয়েছে, মুড়িঘণ্ট, মাছের মাথা দিয়ে ডাল, আলুর চিপস, অনেক কিছুই হয়েছিল, বেশ ভালো জমিয়ে খেয়েছি। তো গুড ইভিনিং গাইস, তো এখন হয়ে গেছে সন্ধেবেলা, এখন আমার বুচানের ঘুরু ঘুরু টাইম। আর এখানে আমি নতুন নাইটি পরে একটু এদিক ওদিক করছি আর কি, তোমাদের দেখাচ্ছি। জবা ফুলালা নাইটি, খুব সুন্দর হয়েছে নাইটিটা, কালারটাও খুব মিষ্টি। আর আমার পুচকুটা ওর মিমির দেওয়া একটা পুতলো দেখি জামা পরেছিল সারাদিন, যেহেতু খুব গরম। আর এটা ওর পাপা জামশেদপুর থেকে এনেছে ওর জন্য, খুব কিউট জামাটা, খুবই সুন্দর। তো এই জামা প্যান্টের সেটটা পরিয়ে নিয়ে ওকে এখন যাবো একটু ঘুরু ঘুরু করাতে। বছরের প্রথম দিন একটু ঘুরিয়ে আনি ছেলেটাকে। আমরা নেমেছি নিচে ঘুমি ঘুমি করাতে। পাটা ঠিক আছে? এই যে নববর্ষের দিন, আজকে একটু ঘুরিয়ে নিই ওকে, ঘুমি ঘুমি করিয়ে নিই। এই যে সূর্যমুখী ফুল কমপ্লেক্সের আছে, কি সুন্দর লাগছে দেখতে। ঠাকুর কুটিস কুটিস।
এই যে এই যে তোমার ওই জামুন।
একটু ঘোরাতে নিয়ে গেলাম আর ঘুমিয়ে পড়েছে, তো এসে শুইয়ে দিলাম ঘরে। আর বসেছি চা, মায়ের সন্ধ্যে দেওয়া হয়েছে, মানে হচ্ছে আর কি, পুজো দিচ্ছে সন্ধ্যের পরে, পুজো দেয় গোপালকে শোয়ায়, তো একটু দেরি লাগে। আমি ভাবলাম আমি চাটা করে নিই, এই যে চা বসেছি, হয়ে গেছে চা, বাবারটা দিয়ে দিই চিনি ছাড়া, আর আমরা বেশি করে চিনি দিয়ে। তো চলো দুজনে একটু চা খাই। আজকে নববর্ষের দিন একসাথে লাঞ্চও করেছি দুজনে, আর এখন অনেক সুন্দর সুন্দর ছবিও তুললাম একসাথে, আর এখন একসাথে চাটাও খাই নতুন বছর।
ঘুরু ঘুরু সন্ধে হলেই আরেকজনের এত ঘুরু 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 না, সবসময় ঘুরু ঘুরু করতে চায় যেন এরকম রেখেছি। আর এখন কোলেও থাকে না, কাঁধে থাকে ডাইরেক্ট। আমার খাবার দিয়ে গেছে মা, এখানে আছে, ওর জন্য আমি খুঁজে পাচ্ছি না, ঘুরু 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 করবে।
এটা উনিশ, আমি ভাবছি নটা বেজে গেছে।
না না, এই দুধ রুটি খেলাম এখন, আমার পাপা ওকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তারও একটা সেকেন্ড, আজকে নতুন নতুন পঞ্জিকা এনেছে, খুলে দেখবো এখন, হেভি লাগে। ছোটবেলা থেকেই আজকের দিনটার জন্য অপেক্ষা করতাম যে নিউ পঞ্জিকা কখন দেখবো, সবকিছু লেখা থাকে না পুরো বছরটা কিরকম যাবে না যাবে এই বছরটা। তো এখন খুলে দেখবো পঞ্জিকা, ভালো লাগছে বেশ। আর এই দুধ রুটির গল্প বলি তোমাদের। এটা বলছিলাম তোমাদের, একটু বসে নিলাম আগে, মানে ওকে নিয়ে না এত ঘুরতে ভালোবাসে না, প্রচন্ড প্রচন্ড। নিচ থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম, হয়নি, এতটুকু একটা ছোট্ট ঘুমু দিল, আবারও ঘুরবে। তো আমি পারছি না, আর ওর পাপা এখন ওকে ঘোরাচ্ছে। তারপরে ওর একটা ট্রলি আছে, ওই ট্রলিতে করে একটু কিছুক্ষণ ঘোরালো, না ও এই কাঁধে থাকবে আর ঘুরবে চারিদিক এরম এরম করে দেখবে, ওটাই ওর মজা। তো দুধ রুটির কথা যেটা বলছিলাম, এই দুধ রুটি বিয়ের আগে, বিয়ের পরেও আমি কোনোদিনও খাইনি, এই খাচ্ছি মানে ও হওয়ার পরে বেবি। তো মা পিছন পিছন ঘুরে বেড়াতো, আমার মা বাবা রাত্রেবেলা দুধ রুটি খায়, মা বলতো বেটা এক গাল খা, এক গাল খা, এক গাল খা। আমি জীবনে কোনো দিন খাইনি দুধ রুটি, ফার্স্ট খেলাম বেবি হওয়ার পরে। মানে অনেক কিছুই খেতাম না, মানে মানে ভালো লাগে না এরকম কিছু না, মানে ট্রাই করিনি কোনোদিন। তো সেগুলো এখন বেবি হওয়ার পরে, তারপরে ও আসার পরে মানে খাই এখন। তো এখন খেতে খেতে অভ্যেস হয়ে গেছে, ভালোও লাগে, আর ওর জন্য তো সবই ভালো লাগে।
না,
হয়ে যায় ঘুমু ঘুরি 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 ঘুরি।
হাই তুলছে পেটে।
চলো এবার ঘুমু দিয়ে দাও। ফাইনালি এক দেড় ঘন্টা ধরে কসরত করার পর ভাই ঘুম যাই ঘুম, মানে এখন তো যে কোনো জিনিস দিয়েই কবিতা মানে গান করতে শুরু করে দিই, মানে যাতে ও সুরটা শুনে ঘুমায় আর কি। তো ফাইনালি ঘুমিয়েছে, এখন সাড়ে নটা বাজে। এবার ভাবছি খিদে নেই, ওই দুধ রুটি খেয়েছি, তবুও ভাবছি তাড়াতাড়ি করে খেয়ে নিবো পনেরো মিনিটের মধ্যেই, কারণ আবার উঠে যাবে কিছুক্ষণ পর। এখন চলবে সারা রাত এই উঠছে এই করছে এই উঠছে এই ঘুমাচ্ছে এরকম। আর আমারও সেম, এখন হ্যাবিট হয়ে গেছে, কিছু মনে হয় না। প্রথম প্রথম তো ভীষণ ভীষণই মানে হতো, মানিয়ে নিতে অনেকদিন টাইম লেগেছে, এখন অভ্যেস হয়ে গেছে। তো চলো দেখি আরেকজন কি করছে তোমাদের দাদা ভাই। আর এই যে এটা একটা ওর ছোট পুতুল। হুম, মানে ঘুমো ঘুমো করছে। তো বাজে এখন রাত এগারোটা। এই আমি খাওয়া দাওয়া খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। একটু খাওয়ার পরে না হাঁটি, হয়তো একটু ভারী ভারী লাগে কেমন যেন, ভারী ভারী লাগলে একদম মানে ঘুমাতে ইচ্ছা করে না, আরও ভারী লাগে। তো একটু হাঁটাচলা করছিলাম আর কি, আধ ঘন্টা আগেই হয়ে গেছে। এখন ও আর শাশুমা খাচ্ছে, আর আমার পুচকু এখানে ঘুমিয়ে পড়েছে। আর এই যে মশারি টাঙিয়ে ঘুমাই এখন আমরা, যেটা কোনোদিনও হতো না আগে। অল আউট, এখন তো অল আউট দিতে পারি না, ও যেহেতু ছোটো, তো এখন মশারি টাঙাতে হয় কারণ গরম পড়ছে। পাশেই দেখেছো তোমরা দু দুটো কুকুর আছে, তো মশার ভীষণভাবে অত্যাচার, ওই জন্য মশারি খাটাতে হয়। তো চলো আজকের মতন এই নববর্ষের ব্লগটা এটুকুই রাখলাম। I hope ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে please do like, comment, share and subscribe our channel. সবাই খুব ভালো থেকো, নতুন বছর ভীষণ আনন্দের সাথে কাটাও, আর আমার ছোটটাকে অনেক অনেক ব্লেসিং দিও যাতে ও খুব ভালো থাকে, খুব সুস্থ থাকে। আর তোমরা সবাইও খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye, good night.